আগামীকালই শপথ নিতে চলেছেন বিচারপতি জয়মাল্য বাগচি। হাইকোর্ট থেকে সুপ্রিম কোর্টে পাঠানো হয়েছে বিচারপতি জয়মাল্য বাগচিকে এবং পরবর্তীকালে প্রধান বিচারপতিও হবেন বিচারপতি জয়মাল্য বাগচি। এই ঘোষণাটাও কিন্তু হয়ে গেছে ইতিমধ্যেই। আর তার মধ্যেই সুপ্রিম কোর্টের চেয়ারে বসেই খেলা শুরু বিচারপতি জয়মাল্য বাগচির। রাজ্যের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ মামলার গুরুদায়িত্ব নিতে চলেছেন চেয়ারে বসেই বিচারপতি জয়মাল্য বাগচি। আগামীকালই কিন্তু রাজ্যের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ মামলার দায়িত্ব পেতে চলেছেন বিচারপতি জয়মাল্য বাগচি, এমনই কিন্তু খবর উঠে আসছে সুপ্রিম কোর্ট সূত্রে। বিচারপতি জয়মাল্য বাগচি এক বড় নাম। হাইকোর্টে থাকাকালীন একাধিক নির্দেশ দিয়ে রীতিমতো গোটা রাজ্যে শোরগোল ফেলে দিয়েছেন এই বিচারপতি জয়মাল্য বাগচি। একেবারে তার বেনজির নির্দেশে অস্বস্তিতে পড়েছে একাধিকবার রাজ্যের শাসক দল তথা রাজ্য সরকার। সেই বিচারপতি জয়মাল্য বাগচি সুপ্রিম কোর্টে বিচারপতির চেয়ারে বসতে চলেছেন এবং আগামী দিনে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতিও হবেন। বাংলা থেকে এক বাঙালি বিচারপতি সুপ্রিম কোর্টে প্রধান বিচারপতি চেয়ারে বসবেন, এই ঘোষণাটাও কিন্তু হয়ে গেছে। তার মধ্যেই আগামীকালই শপথ নেবেন বিচারপতি জয়মাল্য বাগচি। শপথ নিয়েই কিন্তু নয়া অবতারে খেলা শুরু জাস্টিস বাগচির। রাজ্যের এক অত্যন্ত গুরুত্বপূর্ণ মামলা আরজিকর মামলার দায়িত্ব পেতে চলেছেন বিচারপতি জয়মাল্য বাগচি, এমনই কিন্তু খবর উঠে আসছে। আগামীকালই আরজিকর মামলার শুনানি রয়েছে সুপ্রিম কোর্টে। আর এই মামলায় জাস্টিস বাগচির এজলাসে দিতে পারেন বিচারপতি জাস্টিস খান্না, অর্থাৎ প্রধান বিচারপতির এজলাসে চলছে এই মামলা, আরজিকর মামলা। সেই মামলার শুনানি তিন মাস পর হতে চলেছে প্রধান বিচারপতি সঞ্জীব খান্নার এজলাসে। প্রধান বিচারপতি এই মামলাটি আগামীকালই দিতে পারেন বিচারপতি জয়মাল্য বাগচির এজলাসে, এমনই কিন্তু খবর উঠে আসছে সুপ্রিম কোর্ট সূত্রে। সোমবার সুপ্রিম কোর্টের বিচারপতি হিসাবে শপথ গ্রহণ করবেন বিচারপতি জয়মাল্য বাগচি। সুপ্রিম কোর্টের বিচারপতি হিসাবে শপথ গ্রহণের পর তিনি প্রথমেই আরজিকর মামলা শুনতে পারেন, তেমনই কিন্তু খবর শীর্ষ আদালত সূত্রে। সুপ্রিম কোর্টে প্রায় দেড় মাস পর উঠছে, দীর্ঘদিন পর উঠছে আরজিকর মামলা।
সোমবার বেলা এগারোটা নাগাদ এই মামলার শুনানি শুরু হওয়ার কথা রয়েছে। সেই মামলার শুনানিতেই প্রধান বিচারপতি সঞ্জীব খান্না বিচারপতি সঞ্জয় কুমারের সঙ্গে জয়মাল্য বাগচির সঙ্গে বসতে পারেন বিচারকের আসনে, এমনই কিন্তু খবর। দশই মার্চ কলকাতা হাইকোর্ট ছাড়পত্র দিয়েছে কলকাতা হাইকোর্ট। তার আগেই সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সঞ্জীব খান্নার নেতৃত্বে সুপ্রিম কোর্টের কলেজিয়াম গত ছয় মার্চ বিচারপতি জয়মাল্য বাগচির নাম সুপারিশ করেছিল। তারপরই পদক্ষেপ করে আইন মন্ত্রক। সোমবার বিজ্ঞপ্তি প্রকাশ করে আইন মন্ত্রক জানায়, রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু সুপ্রিম কোর্টের বিচারপতি হিসাবে নিযুক্ত করেছেন বিচারপতি জয়মাল্য বাগচিকে। সেই মতো সোমবার শীর্ষ আদালতের বিচারপতি হিসাবেই শপথ নেবেন তিনি। জয়মাল্য বাগচি আগামী দিনে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি হতে পারেন, কারণ তার কার্যকাল প্রায় ছ বছর। দু হাজার একত্রিশ সালের পঁচিশে মে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির পদ থেকে অবসর নেওয়ার কথা বিচারপতি কে ভি বিশ্বনাথনের। তারপরই দেশের প্রধান বিচারপতি হতে পারেন বিচারপতি বাগচি। তবে তার অবসরের মেয়াদ সময়সীমা হল দু হাজার একত্রিশ সালের অক্টোবর মাস। যদিও জয়মাল্য বাগচি বিচারপতি প্রধান বিচারপতি হন, তাহলে তার কার্যকাল হবে খুব অল্প সময়ের জন্য। সোমবার সকাল সাড়ে দশটায় তার শপথ গ্রহণ অনুষ্ঠান রয়েছে। ওই দিনই সুপ্রিম কোর্টের বিচারপতি হিসাবে কাজে যোগ দেবেন জাস্টিস বাগচি। সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির বেঞ্চ তথা এক নম্বর এজলাসে চলছে আরজিকর মামলা। সেখানে সোমবারের শুনানির তালিকায় তিন নম্বরে রয়েছে এই মামলাটি। এখনও পর্যন্ত এক নম্বর এজলাসে প্রধান বিচারপতি সঞ্জীব খান্না এবং বিচারপতি সঞ্জয় কুমারের নাম রয়েছে। ফাঁকা রয়েছে আর একজন বিচারপতির নাম। সম্ভবত শপথ গ্রহণের পরই সেখানে তৃতীয় বিচারপতি হিসাবে থাকতে পারেন জাস্টিস বাগচি। আরজিকর মামলা আগেই কলকাতা হাইকোর্টে শুনেছিলেন জয়মাল্য বাগচি। কলকাতা হাইকোর্টে থাকার সময় আরজিকরে আর্থিক দুর্নীতি মামলা তিনি শুনেছিলেন। তারই এজলাসে এবার সিবিআই সঞ্জয় রায়ের ফাঁসির আবেদন নিয়ে এসেছিল। অর্থাৎ আরজিকর মামলা নিয়ে তিনি কিন্তু ওয়াকিবহল আছেন দীর্ঘদিন থেকেই, কারণ এর আগে আরজিকরের দুর্নীতিকাণ্ডের মামলা শুনেছিলেন, এমনকি তার এজলাসেই গিয়েছিল সঞ্জয় রায়ের ফাঁসির দাবির মামলা। আর এবার জাস্টিস বাগচি তার হাতেই কিন্তু যেতে চলেছে খুব সম্ভবত আরজিকর মামলাও, কারণ প্রধান বিচারপতির সাথে তৃতীয় যে বিচারপতি, সেই বিচারপতি এখনও পর্যন্ত ফাঁকা রয়েছেন। অর্থাৎ আগামীকাল মামলার শুনানি এখনও পর্যন্ত কজ লিস্টে সেই বিচারপতির নাম নেই। খুব সম্ভবত জাস্টিস বাগচি শপথ নেওয়ার পরপরই প্রধান বিচারপতি জাস্টিস বাগচিকে সেই আসনে বসাতে চলেছেন। যেহেতু জাস্টিস বাগচি এই আরজিকর মামলা হাইকোর্টে একাধিকবার শুনেছেন, তাই এই আরজিকর মামলা শুরুতেই কিন্তু একটা গুরুত্বপূর্ণ মামলা, সাক্ষী হতে চলেছেন জাস্টিস বাগচি খুব সম্ভবত।
তিনি বাংলা থেকে সুপ্রিম কোর্টে গিয়ে বাংলারই এক গুরু দায়িত্ব, অসহায় চিকিৎসকের বাবা মা তারা দিনের পর দিন অসহায় অবস্থায় বিভিন্ন আদালতে ছোটাছুটি করছেন। তাদের একটাই দাবি, ন্যায় বিচার। তার মেয়ের খুনি এবং ধর্ষক তাদের খুঁজে বের করতে হবে। শুধুমাত্র সঞ্জয় রায় নয়, এর সাথে জড়িত আরও একাধিক জন, তাদের খুঁজে বের করতে হবে। সুপ্রিম কোর্টে একাধিকবার ছুটেছেন, প্রধান বিচারপতির কাছে রিপোর্ট পর্যন্ত তুলে দিয়েছেন নির্যাতিতার বাবা মা। তার মধ্যেই আগামীকালই কিন্তু শপথ নিয়ে খেলা ঘোরাতে পারেন জাস্টিস বাগচি। তাই আগামীকাল সুপ্রিম কোর্টে কি হতে চলেছে, এই আরজিকর মামলা কি জাস্টিস বাগচির হাতে যাবে? বন্ধুরা, আপনারা কি চাইছেন? বাঙালি বিচারপতি তিনি সুপ্রিম কোর্টের দায়িত্ব নিতে চলেছেন আগামীকাল। আগামীকাল শপথ গ্রহণ অনুষ্ঠান, শপথ গ্রহণের পরই যে খবরটা উঠে আসছে, তিনি আরজিকরের মামলার গুরু দায়িত্ব নিতে পারেন। এই দায়িত্ব তাঁর হাতে দিতে পারেন প্রধান বিচারপতি। তবে প্রধান বিচারপতি ছাড়াও আরও দুই বিচারপতি থাকবেন, অর্থাৎ তিন নম্বর বিচারপতি হিসাবে তিনি দায়িত্ব নিতে পারেন। বন্ধুরা, আপনারা কি চাইছেন? বাঙালি বিচারপতি হিসাবে বাংলার একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ মামলা এই সময়কার, সাত মাস ধরে বিচার চেয়ে বেড়াচ্ছেন অসহায় বাবা মা, নির্যাতিতার বাবা মা, তিলোত্তমার বাবা মা। সেই মামলা কি জাস্টিস বাগচির হাতে তুলে দেওয়া উচিত প্রধান বিচারপতি জাস্টিস খান্নার? কি বলবেন বন্ধুরা, আপনাদের মতামত অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। আগামীকাল কি হতে চলেছে সুপ্রিম কোর্টে, আরজিকর মামলার শুনানিতে কি হতে চলেছে, প্রধান বিচারপতি কী সিদ্ধান্ত নেন, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।